আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজ মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক সাতানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি আজ ডিএসই থার্টি সূচক দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ তিরিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার চৌষট্টি পয়েন্টে। আমরা যদি আজ ডিএসই শরিয়া সূচক দেখি, তো সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচকও আজ একত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো একষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো তিরিশ কোটি পঁচাশি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল সাতশো ছিয়ানব্বই কোটি তিরানব্বই লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে বাহাত্তরটির, দাম কমেছে তিনশোটির এবং দাম অপরিবর্তিত ছিল পঁচিশটি কোম্পানির। তো যাই হোক, আজ যেটা দেখা গেল যে আজ মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে, বিশেষ করে তিনটি সূচকে মূলত হিউজ পরিমাণে পতন হয়েছে। যাই হোক, যার বিশেষ কারণ বা মূল কারণ ছিল মূলত জেড ক্যাটাগরিকে কেন্দ্র করে। মনে করি যে কর্তৃপক্ষের এভাবে হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়াটি আমার কাছে যৌক্তিক মনে হয়নি, যে মার্কেটের উন্নয়নে তারা আসলে কোনো পদক্ষেপ নিতে পারছেন না বা পদক্ষেপ নিতে সম্পূর্ণই ব্যর্থ হচ্ছেন, যেটা সাধারণ বিনিয়োগকারী বা বিশেষ করে সকল ধরনের বিনিয়োগকারীদের জন্য খুবই হতাশা এবং প্যানিকের বিষয়। এখন যদি আমরা আজকের দিনে ইন্ডেক্স মুভার্স দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলাস বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো U C B, I F I C bank, Orient Fusion, A D N Telecom, South East Bank, Mercantile Bank, Premier Bank, Trust Bank, N R B C Bank এবং সোনালী আঁশ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তিন পয়েন্টের মতো, আইএফআইসি ব্যাংক দুই পয়েন্টের মতো, ওরিয়েন্ট ফিউশন, এডিএন টেলিকম এবং সাউথ ইস্ট ব্যাংক এক পয়েন্টের মতো, বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইউসিবি এগারো টাকা চল্লিশ পয়সা থেকে এগারো টাকা নব্বই পয়সা, আইএফআইসি ব্যাংক নয় টাকা চল্লিশ পয়সা থেকে নয় টাকা আশি পয়সা, ওরিয়েন্ট ফিউশন তিনশো এক টাকা দশ পয়সা থেকে তিনশো সাতাশ টাকা চল্লিশ পয়সা, এডিএন টেলিকম তিরাশি টাকা আশি পয়সা থেকে একানব্বই টাকা চল্লিশ পয়সা, সাউথ ইস্ট ব্যাংক নয় টাকা ষাট পয়সা থেকে নয় টাকা নব্বই পয়সা, মার্কেন্টাইল ব্যাংক দশ টাকা আশি পয়সা থেকে এগারো টাকা দশ পয়সা, প্রিমিয়ার ব্যাংক নয় টাকা নব্বই পয়সা থেকে দশ টাকা দশ পয়সা, ট্রাস্ট ব্যাংক চব্বিশ টাকা ষাট পয়সা থেকে পঁচিশ টাকা, এনআরবিসি ব্যাংক নয় টাকা চল্লিশ পয়সা থেকে নয় টাকা আশি পয়সা এবং সোনালী আঁশ তিনশো দুই টাকা দশ পয়সা থেকে তিনশো তেইশ টাকা ষাট পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকে মার্কেট রেগাস বা সূচক রাশি তাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Islami Bank, BRAC Bank, N B L, Beacon Pharma, Linde B D, B S R M Limited, Renata, bat BC, Olympic এবং নাভানা ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই তেতাল্লিশ পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক ছয় পয়েন্টের মতো, এনবিএল তিন point, Beacon Pharma, Linde B D, B S R M Limited, Renata এবং ব্যাট বিসি দুই পয়েন্টের মতো এবং অলিম্পিক ও নাভানা ফার্মা এক পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক সত্তর টাকা চল্লিশ পয়সা থেকে চৌষট্টি টাকা চল্লিশ পয়সা, ব্র্যাক ব্যাংক ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা থেকে পঞ্চান্ন টাকা দশ পয়সা, এনবিএল ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে ছয় টাকা বিশ পয়সা, বিকন ফার্মা একশো উনচল্লিশ টাকা চল্লিশ পয়সা থেকে একশো চৌত্রিশ টাকা ষাট পয়সা, লিন্ডে বিডি চোদ্দশো বাইশ টাকা থেকে তেরোশো তেত্রিশ টাকা বিশ পয়সা, বিএসআরএম লিমিটেড বিরাশি টাকা চল্লিশ পয়সা থেকে উনাশি টাকা, রেনেটা সাতশো উনপঞ্চাশ টাকা নব্বই পয়সা থেকে সাতশো চল্লিশ টাকা তিরিশ পয়সা, ব্যাট বিসি চারশো টাকা সত্তর পয়সা থেকে তিনশো সাতানব্বই টাকা, অলিম্পিক একশো ছিয়াশি টাকা আশি পয়সা থেকে একশো তিরাশি টাকা সত্তর পয়সা এবং নাভানা ফার্মা চুয়ান্ন টাকা থেকে উনপঞ্চাশ টাকা তিরিশ পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল First Security Islami Bank, Union Bank, G I B, A T N Telecom, I C B Islami Bank, Aman Feed, Orion Fusion, A B Bank, Standard Bank এবং সোনালী আঁশ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে First Security Islami Bank, G I B, A T N Telecom, I C B Islami Bank, Aman Feed, Orion Fusion এগুলো মূলত হল্টেড হয়েছে, বাকিগুলো হল্টেডের খুব কাছাকাছি ছিল। অপরদিকে আমরা যদি আজকের দিনে একটা লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল এলআরবিডিএল, Desh Garments, A T N Telecom, Beach Hatchery, Far Chemical, Bay Leasing, G S P Finance, P D L, Miracle Industries এবং বিডি থাইফুড। তো অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মূলত মূল্য হ্রাস পাওয়া যে দশটি শীর্ষ কোম্পানি ছিল তা মূলত সবাই নেগেটিভ হল্টেড বা নেগেটিভ হল্টেডের কাছাকাছি ছিল। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে S I B L, Islami Bank, G P, BRAC Bank, G I B, Ibn Sina, Sonali Ash, First Security Islami Bank, Unique Hotel and Resort এবং এমজেএল বিডি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসআইবিএল মূলত আজকে প্রায় চল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে ইসলামী ব্যাংক পঁয়ত্রিশ কোটি টাকার মতো, জিপি একত্রিশ কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক চব্বিশ কোটি টাকার মতো, জিআইবি পনেরো কোটি টাকার মতো, ইবনে সিনা চোদ্দ কোটি টাকার মতো, সোনালী আঁশ তেরো কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এগারো কোটি, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট দশ কোটি এবং এমজেএল বিডি আট কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমরা যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে S I B L, G I B, First Security Islami Bank, A B, I F I C, Union Bank, N R B Bank, Islami Bank, BRAC Bank এবং ওয়ান ব্যাংক পিএলসি। আজকে ভলিউমের শীর্ষে যে দশটি কোম্পানি ছিল, তো দেখা যাচ্ছে যে শীর্ষ দশটি কোম্পানি মূলত দেখা যাচ্ছে ব্যাংকিং সেক্টরের। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসআইবিএল মূলত আজকে প্রায় তিন কোটি পাঁচ লাখ তিরানব্বই হাজার সাতশো তেইশটি, অর্থাৎ হিউজ পরিমাণে ভলিউম নিয়ে লেনদেন হচ্ছে। এসআইবিএল গতদিনও ভালো পরিমাণে লেনদেন হয়েছিল। এরপরে জিআইবি আজকে দুই কোটি বারো লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এক কোটি চুয়ান্ন লাখ, ওদিকে বাকি সবাই প্রায় আটাত্তর লাখ থেকে ত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। কিন্তু আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে হিউজ পরিমাণে মূলত সূচকের পতন হওয়ার কারণে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর মধ্যে I T sector, paper and printing এবং জুট সেক্টর ভালো করেছে এবং বাকি সবাই খারাপ করেছে। তো খারাপের ভিতরে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, অপরদিকে mutual fund, textile, engineering sector এগুলো বেশি খারাপ করেছে এবং বাকিরা সবাই মোটামুটি খারাপ করেছে। এখন যদি আমরা আজকের দিনে একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে ছাব্বিশে September Unique Hotel and Resort তারা মূলত ষোলো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো আমরা যদি দেখি তাদের ইপিএস ছিল পাঁচ টাকা চোদ্দ পয়সা, অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু আটাশি টাকা পঁচাত্তর পয়সা, তাদের রেকর্ড ডেট হচ্ছে বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। তো যাই হোক, তারা পাঁচ টাকা চোদ্দ পয়সার বিপরীতে মূলত এক টাকা ষাট পয়সা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেটা খুবই নগণ্য, যা সাধারণ বিনিয়োগকারীদের জন্য কিছুটা হলেও হতাশার।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা উক্ত কোম্পানির ডিভিডেন্ড পেতে চান অবশ্যই বিশে অক্টোবরের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাব কিছু গুরুত্বপূর্ণ নিউজে। ক্যাটাগরি পরিবর্তনের নেতিবাচক প্রভাব শেয়ার বাজারে। তো কি বলা আছে যে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার নির্দেশনা মোতাবেক দেশের প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange একযোগে আঠাশটি কোম্পানির শেয়ার এ ও বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করেছে। পুঁজিবাজারের এ সংকটকালীন সময়ে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission ও ডিএসইসির হঠাৎ এমন সিদ্ধান্তের জন্য প্রস্তুত ছিল না কোম্পানিগুলোর বিনিয়োগকারীরা। ফলে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে এ নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে, যার নেতিবাচক প্রভাব দেখা গেছে আজকের লেনদেনে। তো যাই হোক, ক্যাটাগরি পরিবর্তন আসলে হঠাৎ করে যেটা সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটি আতঙ্কের বিষয় ছিল। বিশেষ করে আমি মনে করি সংকটকালীন সময় হয়তো বা এই সিদ্ধান্তটি যৌক্তিক নয়। তো যাই হোক, মার্কেট উন্নয়নে হয়তো তাদের আরো কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এভাবে আসলে মার্কেট চলতে দেওয়া যায় না। আজকে লেনদেনের পরিমাণ হিউজ পরিমাণে কমেছে, পাশাপাশি সূচকও কমেছে, যেটা আমি মনে করি মার্কেটের জন্য একটি অশনি সংকেত। তো দেখা যাক আগামী দিন কি হয়। তবে আগামী দিনে কিছুটা হলেও এখান থেকে ঘুরে দাঁড়াবে বলে আমার মনে হয়। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বিএসইসি ও ডিএসইর অন্তর্দ্বন্দ্ব বলির পাঠা বিনিয়োগকারীরা। তো কি বলা আছে যে আগের দিন বুধবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক কমেছিল একচল্লিশ পয়েন্টের বেশি। তো এমন পতনের জন্য বিনিয়োগকারীরা নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের ধারাবাহিক নেতিবাচক কর্মকাণ্ডের দিকে আঙ্গুল তুলেছিল। বিনিয়োগকারীদের অভিযোগ, বিএসইসির নতুন কমিশন দায়িত্ব নিয়েই বড় বড় বিনিয়োগকারীদের যারা বাজারের নিয়ন্ত্রণ তাদের আটকানোর প্রতিযোগিতায় নেমেছে। তাদের ধারণা, যারা এতদিন লুটপাট করেছে তাদের শায়েস্তা করতে পারলেই শেয়ার বাজার টুপ করে ফুলে ফেঁপে উঠবে। আসলে শেয়ার বাজার সম্পর্কে যাদের সম্যক অভিজ্ঞতা নেই তাদের এমন ধারণা তো অমূলক নয়। তো শেয়ার বাজারের বিনিয়োগকারীদের মধ্যে আরো বড় আতঙ্ক দেখা দিয়েছে। আজ ধারাবাহিক পতনে ডিএসইর সূচক কমেছে সাতানব্বই পয়েন্টের বেশি। এর কারণ হলো গতকাল বুধবার ডিএসইসি হঠাৎ করে আঠাশটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে নামিয়ে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে। তো ডিএসইসির এই সিদ্ধান্তের পর আজ লেনদেন শুরুতে কোম্পানিগুলো ক্রেতাহীন হয়ে পড়ে। এতে শুরুতে বাজার জুড়ে আতঙ্ক তৈরি হয়, এরপর অন্যান্য কোম্পানির শেয়ারও দল বেঁধে নামতে থাকে। এক পর্যায়ে ডিএসইসির সূচক একশো বিশ পয়েন্ট উধাও হয়ে যায়। তবে শেষ বেলায় পতনের ঝাপটা কিছুটা কমে আটানব্বই পয়েন্টে স্থির হয়। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, দেশজুড়ে শ্রমিক অসন্তোষ, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বর্তমানে শেয়ার বাজার এমনিতে ক্রান্তিকাল অতিক্রম করছে। এমন পরিস্থিতিতে নিয়ন্ত্রণ সংস্থার অন্ধের মতো শেয়ার বাজারে বড় বিনিয়োগকারীদের বিরুদ্ধে একের পর এক শাস্তির আরোপ করে চলছে, যে কারণে চাঙ্গাভাবে থাকা শেয়ার বাজার হঠাৎ অস্থির হয়ে পড়ে যায়। বিনিয়োগকারীরা বলছেন, এই স্থানান্তর প্রক্রিয়া আরো কিছুদিন পরেও করতে পারত ডিএসইসি, এতে মহাভারত অশুদ্ধ হয়ে যেত না। বাজার এমন ভঙ্গুর অবস্থায় তাদের এটা করাটা কোনোভাবে বাঞ্ছিত ছিল না। তো বিনিয়োগকারীদের অভিযোগ, বাজারকে চাপে ফেলার জন্য ডিএসইসি এটা করেছে। বিসিসি ও ডিএসইসি অন্তর্দ্বন্দ্বের বলি হচ্ছে সাধারণ বিনিয়োগকারীরা, তারা দিনে দিনে শেয়ার বাজারে নিঃস্ব হয়ে পড়ছে।
তো যাই হোক, আজকে আসলে এত বড় পতন, যেটা আসলে সাধারণ বিনিয়োগকারীদের পোর্টফোলিও আমি মনে করি যে অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। তো এ থেকে কি করা যায় ডিএসইসি, সেটা আমি মনে করি সাধারণ বিনিয়োগকারীদের সাথেও বসা উচিত। তাহলে হয়তো বা মার্কেটে কিছু হলেও ঘোরানো দরকার। বিশেষ করে বড় বড় বিনিয়োগকারী এখন সম্পূর্ণ নিষ্ক্রিয়। বা আরো একটি বিষয় থাকতে পারে যে মার্কেটকে পতন ঘটিয়ে এখন বড় বড় বিনিয়োগকারী বা যারা প্রতিষ্ঠানিক বিনিয়োগকারী রয়েছে তারা হয়তো বা কিছু শেয়ার এই মুহূর্তে তারা পারচেজ করে নেবে এবং আবার তারা সেল করে সেখান থেকে প্রফিট টেক করে নেওয়ারও একটা ফন্দি হতে পারে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। তো কি বলছে, সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে তিরিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট পনেরো কোটি ছাপ্পান্ন লাখ একান্ন হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Islam insurance, Daffodil computers, Beximco, Reliance on the first scheme, Reliance insurance mutual fund, Pragati life insurance. তো আজ এই ছয় প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে দশ কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো বিনিয়োগ করার পূর্বে ভেবেচিন্তে বিনিয়োগ করাই শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে তো ভিডিও আর পারবো না, আজকে এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।